কি বলবেন বিষয়টাকে?
অর্জুন সিং তো এখন বিজেপিতে আছে না, তো বাংলাকে বলবে। তা আমার মনে হয় অর্জুন সিং বাংলার কথা না বলে ভারতবর্ষে ওই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা ওনার বলার দরকার ছিল বলে আমি মনে করি। প্রথম যোগী রাজ্য থেকে শুরু শুরু হবে, গুজরাট শুরু হবে, তারপর লাস্টে বাংলা। ভারতবর্ষের যত রাজ্য আছে এখন পর্যন্ত হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা রাজ্যটার নাম হচ্ছে পশ্চিম বাংলা। তা উনি এই পশ্চিম বাংলাকে টার্গেট করে মানুষকে বলে উত্তপ্ত করে মানুষকে খেপাবার চেষ্টা করছে। মানুষ এখন ঘাসে মুখ দিয়ে চলে না। নেপালে, বাংলাদেশে এবং আরেকটা জায়গায় বললাম শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা যে ঘটনা ঘটেছে সেই ধরনের ঘটনা ভারতবর্ষে না ঘটে যায়, এটা চিন্তার ব্যাপার আছে। আর বাংলার কথা তো উনি বলবে, যেহেতু উনি বিজেপি,
তারা কি এই ক্ষমতা দখল করতে পারছে না বলেই এই পরিকল্পনা চেষ্টা করছে?
এরা তো উস্কানিমূলক কথা ছাড়া কিছু জানে। বিজেপি তো উন্নয়নের কথা কোনোদিন বলতে শুনেছেন? বিজেপি যা বলে হিন্দু মুসলমান আর মন্দির মসজিদ, এটা হচ্ছে আর এস এস এর থিওরি, এটা বিজেপির থিওরি। ওদের নেতারা এই কথাগুলি বলবে, শান্তির বার্তাটা দেবে না, এটা বলতে পারে।
একজন ফুরফুরার পীরজাদা একজন রাজনৈতিক ব্যক্তিকে জাহান্নামের কুকুর বলেছে, এই বিষয়টাকে ইসলামের দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখছেন, কি বলবেন?
ভালো করে খুলে বল।
যেটা আব্বাস সিদ্দিকী,
যেটা আব্বাস সিদ্দিকী রাজনীতি সৈকত শওকত মোল্লাকে বলেছে, কুকুরের সঙ্গে তুলনা করেছে বা জাহান্নামের সঙ্গে তুলনা, কি বলবেন আপনি ধর্মগুরু হিসেবে?
দেখেন, হাদিস অনুযায়ী, শরীয়ত অনুযায়ী একে একটা ব্যক্তি আর একটা ব্যক্তিকে কাফের বলতে পারে না, বেঈমান বলতে পারে না। যদি সে ব্যক্তি বেঈমান না হয় তার রেজাল্টটা তার দিকে ঘুরিয়ে আসবে, ঘুরে আসবে। আবার একটা ব্যক্তিকে বেঈমান বলা যাবে, কাফের বলা যাবে, মুশরিক বলা যাবে, যদি কেউ আমার সামনে এখনই বলে আমি আল্লাহকে অস্বীকার করি মানি না, নবীকে অস্বীকার করি মানি না, কোরআনকে অস্বীকার করি মানি না, ফেরেশতাদের অস্বীকার করি মানি না, তাকে কাফের বলতে কোনো অসুবিধা নেই, তাকে কাফের বলতে কোনো অসুবিধা নেই। একটা লোক যদি একশো বছর বয়স, নব্বই বছর যদি সে নামাজ না পড়ে, তাকে আপনি কাফের বলতে পারবেন না। একটা ব্যক্তি একশো বছর বয়স, নব্বই বছর রোজা যদি না রাখে, তাকে আপনি কাফের বলতে পারবেন না। সে বড় গুনাহগার, বড় গুনাহগার বলতে পারেন। হাদিস শরীফে আছে, বুখারী শরীফ, মান তরাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কেউ নামাজ নামাজ না পড়ে সে কুফরিয়াতের দরজা যাবে, সে বড় গুনাহগার। আর যদি কেউ নামাজকে অস্বীকার করে, তাকে আপনি কাফের বলতে পারেন। অতএব যে কোনো জিনিস
আমরা দেখলাম দুর্গাপুরে যে গরু ব্যবসায়ী মারধর ঘটেছিল, সে পারিজাত গাঙ্গুলি, তারা দশ জনকে গ্রেপ্তার হয়েছে, তারা ছাড়া পেয়ে। কিন্তু মুর্শিদাবাদের শামশেরগঞ্জের হিংসায় সাতশো চুয়ান্ন জন মুসলিম এখনো জেলবন্দি আছে। কিভাবে দেখছেন বিষয়টা?
অরাজকতা, অরাজকতা চলছে, ভীষণ অরাজকতা চলছে। যারা কল যারা কলা চুরি করছে তাদের ঘরে জেলবন্দি করে রাখা হচ্ছে, আর যারা ব্যাংক ডাকাতি করছে তারা বাজারে ঘুরে বেড়াচ্ছে। শামশেরগঞ্জে যারা ধরা পড়েছে তারা মুসলমান, তারা মুসলমান। আর যারা গরুকাণ্ডে যে ধরা পড়েছে তারা হচ্ছে অমুসলিম। অতএব এইভাবে দেখা হচ্ছে, লোককে পিটিয়ে পিটিয়ে মারছে, যারা মারছে তাদের ধরছে, প্রশাসন ধরছে, ধরার পরে কিছুদিন পরে ছেড়ে দিচ্ছে। তাহলে কি হবে? তাদের আস্পর্ধা তো বেড়ে যাবে। কঠোরতম শাস্তি না দিলে, একজন অন্যায় করেছে তাকে কঠোরতম শাস্তি না দিলে তাহলে অন্য ব্যক্তিরা তো তারা খামোশ খাবে কি করে, চুপ মারবে তা কি করে? জানছে এইভাবে একজনকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছি, একজনকে বেঁধে পিটছি, বাপের বয়সের লোকে মারছি, তারপরে জেলে যাচ্ছি, জেলে যাওয়ার পরই আবার এক মাস পরে এক সপ্তাহ পরে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা অরাজকতা বলে আমি মনে করি।
আপনি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একাধিকভাবে প্রশ্ন, বিরোধী প্রশ্ন করেছিলেন, এখন দেখছি নওশাদ সিদ্দিকীর পক্ষে প্রশ্ন রাখছেন। সাধারণ মানুষরা বলছে যে আপনি আইএসএফ এর দলের নাম লিখাতে পারেন, এ বিষয়ে কি বলবেন?
আমি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কি বলেছি একটা দেখান।
যে ভাইপো যে কাজটা করছে, এত লোকগুলোকে ফুরফুরা শরীফের নাম করে ভুল আপনি ধরিয়েছেন অনেক ক্ষেত্রেই,
অনেক ভুল ধরিয়েছে।
এই এইগুলো তো ভুল আপনাদের। আপনারা তো মানে আটা লাগাবার মাস্টার, কাঠি লাগাবার মাস্টার। আমি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলিনি তো, আমি এখনো বলছি, তখনও বলেছি, এখনো বলছি।
অনেক সময় আগে
কে রাজনীতি করবে কে রাজনীতি করবে না, it is your personal matter, তার ব্যক্তিগত ব্যাপার। আমার প্রতিবাদ ফুরফুরা দরবার শরীফের যে কোনো ব্যক্তি রাজনীতি সে করতে পারে। যদি কোনো ব্যক্তির দাদা হুজুর পাঁচ হুজুরকে সামনে রেখে রাজনীতি করে, তার বিরুদ্ধে আমি। আপনারা ভুলে গেছেন তাই না? নওশাদ সিদ্দিকী কি বলেছিল? দাদা হুজুর রাজনীতি করত। আব্বাস কি বলেছিল? দাদা হুজুর রাজনীতি করত। তার ব্যাখ্যা তো আমি আপনাদের দিয়ে দিচ্ছি। উনিশশো উনচল্লিশ সালে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ ইন্তেকাল করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন স্বাধীন হয়েছে। উনিশশো একান্ন সালে দেশের সংবিধান তৈরি হয়েছে। আর মনে হয় উনিশশো বাহান্ন সালে দেশের সর্বপ্রথম ভোট হয়েছে। তো উনিশশো উনচল্লিশ সালে যখন দাদা হুজুর ওরা বলছে ওরা বলছে দাদা হুজুর রাজনীতি করতো এবং কত সিট দিয়েছিল?
চুয়াল্লিশ তেতাল্লিশ না চুয়াল্লিশ দলিলও দেখিয়েছে
চুয়াল্লিশটা সিট দিয়েছিল। তো দলিল দলিল ঘরে রাখতে পারেন। উনিশশো উনচল্লিশ কানা না কি হিসাবটা দিচ্ছি তো, উনিশশো উনচল্লিশ সালে দাদা হুজুরকে রহমতুল্লাহ ইন্তেকাল করেছিলেন। তো দাদা হুজুর ইন্তেকাল করেছেন উনিশশো উনচল্লিশ সালে, আর উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে। আর উনিশশো একান্ন সালে দেশের সংবিধান তৈরি হয়েছে, বাহান্ন সালে মনে হয় দেশের সর্বপ্রথম ভোট হয়েছে। তো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন দেশ চালাচ্ছে কে? আপনি বলুন না, বলুন বলুন কি হলো?
ব্রিটিশ।
ইংরেজ ব্রিটিশ
ইংরেজ ইংরেজ ব্রিটিশরা দেশ চালাচ্ছে। তখন ভোট ছিল?
তখন ছিল না।
ভোট ছিল? তাহলে দাদা হুজুর কি গেলে চুয়াল্লিশটা সিট দিল। এর বিরুদ্ধে আমি আমি এর বিরুদ্ধে দাদা হুজুর কবর থেকে চুয়াল্লিশটা সিট দিয়েছে নাকি? এর বিরুদ্ধে আমি আমি আবার বলছি, কে রাজনীতি করবে না করবে, আমার দাদা হুজুর কেবলাকে, পাঁচ হুজুর কেবলাকে ফুরফুরা শরীফকে সামনে রেখে যদি কেউ মিথ্যা কথা বলে যদি রাজনীতি করতে চাই, তার প্রতিবাদ আমি করেছি, করছি, করব।
তাহলে আজ আপনি কি তাহলে আইএসএফ এ যোগ দিবেন কি? তাহলে আপনার এখন বক্তব্য অনুযায়ী সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে আপনি আইএসএফ এ যোগ দিতে পারেন।
হুম আমাকে আইএসএফ কেন, কোনো পার্টিতে যোগ দিতে দেখবেন, যে কোনো পার্টিতে যোগ দিতে দেখবেন, কখন জানেন তো? যখন আমাকে পাগলা কুত্তা কামড়াবে, যখন আমাকে পাগলা কুত্তা কামড়াবে তখন দেখবেন হয়তো আমি কোনো পার্টিতে যোগ দিয়েছি, তখন আমার মাথা ঠিক থাকবে না। আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমি একবার নয় বহুতবার বলেছি, আমার আল্লাহ এক, নবী এক, আমার কালাম এক, করছিও না, করবো না। তবে আল্লাহর কসম খেয়ে বলছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, করে যাব। ন্যায়ের পক্ষে ছিলাম, আছি, থাকবো। আজকে আমার এই বক্তব্য শুনে অনেক কমেন্ট লিখতে পারে, আপনি তো রাজনীতি পড়তে গিয়েছিলেন ফুরফুরা শরীফ থেকে, কিছু বাঁদর মার্কা আছে জানে না, এবং কমেন্টে বাংলা লেখে বাংলাটাও ভুল লেখে, বাংলাটাও ভুল লেখে, দেখে নেবেন আপনি। আমি নাকি রাজনীতিতে গিয়েছিলাম। আপনার সোশ্যাল মিডিয়া আপনাকেও দেখাতে পারবেন? সারা বাংলার মানুষকে আমি চ্যালেঞ্জ দিলাম, ত্বহা সিদ্দিকী কোনোদিন কোনো রাজনীতির মঞ্চে ওঠে না আর উঠবো না। তবে আমার মঞ্চে রাজনীতির অনেক ব্যক্তি উঠেছেন, আমি তাদের আহ্বান করেছি। আমার প্রচুর সোশ্যাল কাজ আছে, সে কাজে আমার অনুষ্ঠানে আমি তাদের হাজির করি। আমি কারো কোনো রাজনীতির মঞ্চে আমি উঠিনি আর উঠবো না, এটা বলতে পারি।
ধর্মীয় মঞ্চ থেকে রাজনৈতিক স্লোগান বা এমনকি ধর্মীয় মঞ্চ থেকে ঘোষণা রাজনীতির নামার আব্বাস সিদ্দিকী, কি বলবেন স্যার, কিভাবে দেখছেন?
ধর্মীয় মঞ্চ থেকে রাজনীতির স্লোগান দেওয়া উচিত নয়, রাজনীতির কথা বলা উচিত নয়। ধর্মীয় মঞ্চ থেকে যেসব মানে রাজনীতির মানুষেরা ধর্মের প্রতি আঘাত করছে তার সম্পর্কে মানুষকে সচেতন করা দরকার আছে বলে আমি মনে করি।
কোথাও কি নওশাদ আব্বাস ধর্মীয় মঞ্চ আর রাজনৈতিক মঞ্চ দুটোকে গুলিয়ে ফেলছে?
সেটা তাদের ঘরে জিজ্ঞেস করলে বুঝতে পারবে। এই তো আমি দেখছিলাম, আপনারা আমায় প্রশ্ন করতেই পারেননি, এই সোশ্যাল মিডিয়া দেখছিলাম, ও তো বললো শওকত মোল্লাকে কি বলা হয়েছে,
চোর বলা হয়েছে বা জাহান্নামের কুকুর,
জাহান নামের জাহান নামের কুকুর।
কুকুর।
জাহান্নামের কুকুর
আর শওকত মোল্লা কি বলছে, যদি মায়ের দুধ খেয়ে থাকিস, যদি বাপ যদি সত্যিকার জন্ম দেয়, তাহলে এখানে এসে আবার দেখা।
বলতে থাকে তাহলে উঠে যাবে।
শওকতও মুসলমান, আব্বাসও মুসলমান, কি সুন্দর কি সুন্দর মুসলমান মুসলমান লড়াইটা হচ্ছে, আর দুশ্মনটা কেমন হাসছে, এরা তো দুজনে এখানে হাসির খোরাক হচ্ছে। শওকত যে কথাটা বলেছে আব্বাসকে, যদি মায়ের দুধ খেয়ে থাকিস, বাপ যদি সত্যিকার জন্ম দিয়ে থাকে, যে ভাষা বলেছে, আর আব্বাস যে জাহান্নামের কুকুর বলেছে, এটা হচ্ছে রাজনীতির লড়াই, এটা রাজনীতির লড়াই। দেখেন, ইট মারলে পাটকেল খেতে হবে, ইট মারলে পাটকেল খেতে হবে। আমি আগেও বলেছি, আমি ফুটবল খেলতে যাব, আমি পীর সাহেবের ছেলে, আমি ফুটবল মাঠে ফুটবল খেলতে যাব, আর আমি যখন এগেনস্ট দলের বিরুদ্ধে বল নিয়ে যাব, তা আমাকে হুজুরের ছেলে বলে কেউ ছেড়ে দেবে? তা আটকাবে, আটকাতে যে পায়ে ঝাড়বে, পা ভেঙে যাবে। আর তখন আমি চিল্লে যদি বলি ওগো আমি হুজুরের ছেলে, আমাকে মেরেছে মেরেছে মেরেছে, সেটা বলা শোভা পাবে কি? শওকাত যে ভাষা বলেছে, যে ভাষাটা বলেছে, ওই ভাষা নওশাদ, আব্বাস আর কাসেম ছাড়া শওকাত অন্য কোনো পীরের আওলাদকে বলতে পারবে? ওর হেম্মত আছে, ওর গুর্দ আছে, ওর গুর্দ আছে। শওকাত যদি তিনজন ছাড়া অন্য কোনো পীরের আওলাদকে বলে না, আমাদেরও কিছু করতে হবে না, কোটি কোটি আমাদের ভক্ত আছে, শওকাতকে না জ্যান্ত কবর দিয়ে দেবে, ওই এলাকার মানুষের জ্যান্ত কবর দিয়ে দেবে। কথা বুঝতে পারছেন না? কিন্তু শওকাত যে কথাটা বলেছে, শওকাত কেন যে ভাষা ইউজ করেছে, ওই ভাষা যদি অন্য কেউ ইউজ করে পীরের আওলাদের উপরে, তাকে জ্যান্ত কবর দিয়ে দেবে। কিন্তু শওকাতকে বলালো কে? বলালো কে? যে বলিয়েছে তার জন্য তাকে শুনতে হচ্ছে। শওকত মোল্লা তো অন্য কোনো হুজুরদের নামে বলে না, আর সে বলতেও যাবে কেন? সে বলতেও যাবে কেন? আমি যদি তাকে ইট মারি, আমাকে তো সে একটা পাট ঘুরে ইট মারবি, আর আমি তো ইট না মানে আমাকে ইট মারবে না।
শওকত মোল্লা কি
আবার আমি পীরের আওলাদ, আমি পীরের আওলাদ, আমাকে পীরের আওলাদের মতন থাকা উচিত। ওই জন্যই আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ রাজনীতির দলের যুক্ত না হওয়াটাই উচিত বলে আমি মনে করি। লা হাওলা ওয়ালা ফুরফুরা শরীফ হচ্ছে আল্লাহর কবুলিয়াতের ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফ কবুলিয়াতের ফুরফুরা শরীফ। মনে রাখবেন, যে বাতি আল্লাহ জ্বালাবে সে বাতিকে কারো বাপের ক্ষমতা নেই নিভাতে পারে। আমি তোহাকে যদি আল্লাহ ইজ্জত দেয়, সারা পৃথিবীর মানুষ যদি আমাকে বেইজ্জত করার চেষ্টা করে, সে পারবে না, সে পারবে না আমাকে বেইজ্জতি করতে। আর আমাকে যদি আল্লাহ বেইজ্জত করেন, সারা পৃথিবীর মানুষ যদি মনে করে আমি ওনাকে ইজ্জত দেবো, পারবে না। ফুরফুরা শরীফ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব আমি ত্বহা সিদ্দিকী, আমি পীরের আওলাদ, আমি যদি পীরের আওলাদের মতন থাকতে পারি তো আমার কাছ থেকে মানুষ সরবে না, আমার সমালোচনা করবে না, আমার গীবত করবে না। তবে কিছু মানুষ আছে তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। ওই কিছু মানুষ কমান্ড করে দেখবেন বাজে বাজে, তারা এই সুযোগে, ওরা হচ্ছে ফুরফুরা শরীফের দুশ্মন। যারা কমান্ড গুলো করে এন্টি, ওরা হচ্ছে ফুরফুরা শরীফের দুশ্মন। ওরা সুযোগে সদ্ব্যবহার করে, ওরা সুযোগে সদ্ব্যবহার করে বলে মনে করি।
আপনার ভাইপোর আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াবে বলছেন, হ্যাঁ, কি মনে হয় আপনার, সে কি ভোটে দিতে পারবে?
ইংরেজিতে একটা কথা আছে, it is your personal matter. এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে রাজনীতি করবে না করবে না সেটা তার ব্যাপার, সেখানে আমি কি বলবো।